আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখুন আজকে আমরা মুরগির হাড়, পা, গলা এগুলা দিয়ে আমরা আলু দিয়ে সুন্দর করে রান্না করে নেব। দেখুন কিভাবে করি। প্রথমে আমরা রসুন বাটা দিয়েছি, পরে আদা বাটা দিয়েছি, এখন আমরা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ মশলা গরম মশলা গুঁড়া, এক চামচ গুঁড়া মরিচ, এক দেড় চামচ গুঁড়া মরিচ, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ লবণ। লবণ আর একটু বেশি আর একটু দিয়েছি, কম হবে এর জন্য। এখন সব কিছু আমরা একসাথে মিক্স করে নিয়েছি। নিয়ে আমরা তে পাতিলে তেল গরম করে দারচিনি এলাচি দিয়ে দিয়ে দিচ্ছি। এখন মশলাগুলো আমরা কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় দুই মিনিট। তারপরে আমরা মাংসগুলো মানে হাড় গোড়গুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমরা মশলার সাথে একটু কষিয়ে আলুও দিয়ে দিয়েছি। দেখুন এখন আলু সমেত গলা, পা এগুলো আমরা একটু কষিয়ে নিয়ে এখন পানি দিয়ে দিলাম। একদম অল্প মশলায় তাড়াতাড়ি আমরা রান্নাটা আপনাদেরকে করে দেখাচ্ছি। দেখুন প্রায় তিরিশ মিনিট আমরা এই রান্নাটা করব। দেখুন অনেকটাই কষানো হয়ে গেছে। আমরা আর একটু ঝোল দিব। একটু ঝোল দিয়ে আমরা ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন আর একটু ঝোল দিয়ে আর একটু কষিয়ে নামিয়ে ফেলি। দেখুন আর একটু ঝোল দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে আমরা রেখে দেব। এবার আমরা কিছুক্ষণ পরে এই ঝোলগুলো আর একটু শুকালে আমরা নামিয়ে ফেলব। তারপর আমাদের রান্নাটা কমপ্লিট। একদম মাংস ফেল, মুরগির হাড়গোড় দিয়ে এভাবে আপনারা আপনারা রান্না করে খাবেন, খুব মজা হয়। আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দেখুন আমাদের রান্নাটা কমপ্লিট। এখন আমরা খাবো। আমরা কাঁকরোলও ভাজি করেছি, কাঁকরোল ভাজি। আর এই রান্নাটা খুব মজা হয়, কাঁকরোল ভাজিটাও খুব মজা হয়েছে। এবার আমরা এগুলা খেয়ে দেখি কেমন হয়েছে। আমার ধারণা এটা অনেক মজা হয়েছে। দেখুন সব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। হুম, খুব মজা হয়েছে, অসাধারণ হয়েছে। আপনারা এভাবে রান্না করে খাবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন।